তোরা মাছ একদম রেডি,
ভাঙবে না দেখিস।
আনকমন মাছ কিন্তু।
কে যাবি?
কি বলবো, এত দারুণ গন্ধ বেরোচ্ছে গো বন্ধুরা, অসাধারণ।
ভাজা তরকারির থেকে ভাজাই ভালো লাগে।
আরে লোটে গেলে পটকে যাবি, তখন তোকে কে তুলবে রে?
তুমি তো যেমন পটকে গেলে কে
এদিকে কিন্তু কাতলা মাছের সর্ষে বাটা হয়ে গেল। সবাইকে বলে দিয়ে আমাদের কিন্তু এইবার দু হাজার ছাব্বিশে পিকনিক হতে চলেছে ফুডি গ্রেটে। দু হাজার পঁচিশে আমরা পিকনিক করেছিলাম, কিন্তু সাকসেসফুল পিকনিক হয়েছিল। ওমা, কি রান্না করছো আজকে? রান্না বান্না কি হচ্ছে আজকে মার্কেটে?
ওই বাবার ঝোল হয়ে গেছে।
আর সবিতা রান্না করে কি চলছে? বাবার কি ঝোল হয়ে গেছে?
হ্যাঁ ওই
দেখি। ও, সেই হাজার রকম ভেজিস দিয়ে বাবার ঝোল কিন্তু একেবারে রেডি।
কিন্তু বাবা আমাদের ওই মাছ
কিন্তু আমাদের ঝোল, আমাদের মাছ ভাজা কমপ্লিট। এদিকে আবার এই এই সব এই এইটুকু তো মাছ আনেনি মা।
কোনটা?
এই যে
না না, এটা আমি ভাজা করব, ভাজা করব, দারুণ লাগে।
লোটে মাছ ভাজা খাবা?
হুম, মশলা তেলের মধ্যে লঙ্কা দেবো, এই লঙ্কা বলছি আলু দেবো।
আচ্ছা, আর এই তেলের ভেতরে কি কি দিলা? আর দিলা কি এখানে? সাদা জিরে, শুকনো লঙ্কা।
ও জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা,
ওকে, আলু দিয়ে দিয়েছে। এটা কি বাঁধাকপির জন্য?
বাঁধাকপি মাছের মাথা করবো বলে তো পেঁয়াজ কেটেছি, এই যে
মাছের মাথা দিয়ে করবা তো? হালকা একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে, তাই তো?
দেবো।
আচ্ছা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির প্রপার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করা হবে কচি কড়াই। আচ্ছা, এর ভেতরে কি কি হলো মা?
সর্ষে, টমেটো,
আচ্ছা,
কাঁচা লঙ্কা,
হলুদ,
হলুদ, লবণ।
এটা কিন্তু পোস্ত দাওনি তাই তো?
না পোস্ত দিই, কাটা মাছের সর্ষে বাটা করবো।
ডিরেক্ট সর্ষে, সর্ষে বাটার কাছে কাটা মাছের করবা তাই তো? ওকে, আজকে হবে কাটা মাছের সর্ষে বাটা, হবে খাসা। তেলের ভেতরে চলে গেল, কোনো ফোড়ন ফোড়ন নেই, শুধু একটা শুকনো লঙ্কা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ফোড়ন দিচ্ছি তো, কালো জিরে।
কি ফোড়ন দিয়েছো? কালো জিরে ফোড়ন দিয়ে চলে গেল। ওটা জাস্ট তুমি একটুখানি মিক্সার গ্রাইন্ডারে ইয়েটা করে নিয়েছো তো, জল দিয়ে সর্ষেটাকে, সর্ষে কালো সর্ষে তাই তো?
হুম হুম। আর এই যে এটা করেছি, এটা করেছি ইয়ে, এটা ওই মাছটা একটু ভাজা খাবো।
কি এটা? ওটা ভাজা তো, ভাজা তাহলে ভাজা খেলে ওই আদা রসুন কি করতে করেছো?
আদা রসুন ওটা করেছি ওই যে ইয়ে মাছের, ওই যে মাছটা ধুইনি এখনো, ধুচ্ছি।
তোড়া মাছ, তোড়া মাছ আজকে জমে যাবে পুরো।
তোড়া মাছ, অনেকে পাকাল মাছ,
পাকাল মাছ,
অনেকে পাকাল বলে, আবার অনেকে ছোট বান বলে, তোড়াই বলে।
তোড়া মাছের সর্ষে কি হবে? তোড়া মাছের কষা কষা তোড়া, আর ছোট ছোট লম্বা লম্বা আলু দিলে হেভি লাগে।
কষা কষা করবো, কাঁচা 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 তোড়া দেবো তো,
হ্যাঁ, পুরো কচি হবে। হাজার টাকা কিলো তোড়া মাছ, বাবা কিনেছি, আমার মাথা কাজ করছে না। গরিব লাই, গরিব লোক।
খেতে ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, খেতে ইচ্ছা করেছে তো, অনেকদিন খাইনি। এখানে আলু ভাজা চলছে, একই সাথে তোমরা কিন্তু তিন চার রকম আইটেম দেখে নিতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। ফুডি গ্রেটের ভিডিও মানে এনজয়েবল ভিডিও, খাবারের ভিডিও।
কটা গোটা
আর মায়ের রান্না মানে গোটা লঙ্কা যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
বাবার মাছ তো ঝোল দিয়ে দেবো।
বাস, এদিকে চলে গেল মাছ, ভাজা করা মাছ নাকি ভেজে ভাজাই ছিল?
ভাজা ভাজা ছিল
ও, তাহলে ভাজা হয়নি আজকে।
না।
ও, আমার বলতে ভুল হয়েছে, এটা আগের দিনই ভাজা ছিল।
হুম, আমার দাদারা তোর
সুন্দর করে। এটা আমরা তিনজনের মাছ, বাবার মাছ তো আলাদা হয়ে গেছে। চলো কচি করে হালকা একটু জল চলে যাচ্ছে। রান্না হবে জোর কদমে, জীবন একটাই, খেয়ে বাঁচতে হবে, তার ছাড়া আবার কি আছে? তুমি যত টাকা ইনকাম করো না, খেয়েছে
খেতে গিয়েছি।
পাগল হয়ে গেছে। কিরকম ধরলাম বলুন? ও দাদা, বিশাল চোর ধরেছি আজকে।
চোর ধরেছিস?
আমাকে বাজারে আমাকে বলছে মুড়িটা দেখায়, আমি তো বুঝতে পারছি মুড়িটা দেখতে যাবো সেই সময় মাল নেবে, বুঝছো তো?
ভুকি খাইছিস? হ্যাঁ,
হ্যাঁ, পুরো পকেটে ঢুকাইছে, আর পকেট থেকে মানে পুরো পুলিশের পুরো পুরো পুলিশের মতন ধরলাম,
কামড়ে ফেলে। পুলিশ পুলিশ চোর ধরে, তুই পুলিশকে ধরেছিস।
পুরো ধরেছি। সিস্টেমটা দেখলে পাগল হয়ে যাবে তুমি, দেখবা দেখবা দেখবা, দেখাচ্ছি তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা।
চোর কি
খৈনি কিনছে দেখো, খৈনি কিনছে দেখো, দেখি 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 পকেটটা দেখি, দেখি দেখি পকেটটা দেখি, দেখি দেখি, এ দেখো, না না দেবো না, ঢুকে নিয়েছে। দেখেছো কেমন চোর, দেখেছো কি কি বাজে লোক, লজ্জা লাগে না?
চোর চোর না ডাকাত, তুই ডাকাত।
এবার চোখ বিসর্জন হলে কোথায় যাবা? হ্যাঁ,
হরিবল হয়ে যাবো, হরিবল।
কোনো লজ্জা ফজ্জা নাই।
দেখবে কে?
এই যে লবণ দিল।
আমি বাঁধাকপি কিন্তু বেশি দিলাম না, লবণ দিয়েছি তাও তখন সর্ষের মধ্যে মাথা আজকে প্রচুর, বাঁধাকপি বেশি,
কি বলছো কি বলছো? আচ্ছা, রুই কাতলার মাথা ভর্তি তো। হুম,
অনেক মাথা। বলছি ইয়ে হয়েছে, মাথা প্রচুর আর বাঁধাকপিও প্রচুর।
সে তো বললাম।
আমি বাঁধাকপি বেশি করলাম না, কালকে শনিবার তো,
আচ্ছা,
কালকে ছানা আনলে একটু।
তাহলে ছানা টানা করবা?
হ্যাঁ আগে তো নিয়ে আসতে পারতি, আজকে নিয়ে এসে রাখবি বাবা, যেমন আগের দিন নিয়ে আসে,
দেখি যদি পসিবল হয় রাত্রিবেলা নিয়ে আসবো, মনে করাবা।
দিনের দিন এনে হবে না।
চলে গেল কিন্তু এর ভেতরে একটু পেঁয়াজ, মানে বাঁধাকপির ভেতরে
মাছের মাথা দিলে একটু পেঁয়াজ দিতে হয়, তাহলে আষ্টানি গন্ধটা চলে যায়।
চলে যায়। রাত্রে বলছো আস্টানি কোনো থাকবে না।
না থাকবে না, গরম মশলা দেবো, ঘি দেবো, এই যে মশলা দেবো এবার।
আচ্ছা, এবার আদাটা চলে যাচ্ছে, কোরানি আদা
বিস্কুটটা দিয়ে দিলাম, এ না
দিয়ে তোমার টমেটো দিয়ে দেয়, চার ফালি মারবে দিয়ে দেবে। পরিমাণ মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো,
একটু বড়
আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো কিন্তু
কাঁচা লঙ্কাও দিয়েছি,
চলে গেল। তো দেখলাম আমার কাঁচা লঙ্কা তুমি দিয়েছো।
ওই যে কাঁচা লঙ্কা।
মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপি। এদিকে কিন্তু কাতলা মাছের সর্ষে বাটা হয়ে গেল, ওপর চলে গেল কি ধনে পাতা। কাতলা মাছের সর্ষে বাটা, ও দেখেই লাগছে খুব টেম্পটিং। আহা, দারুণ ফুটছে, দারুণ ফুটছে। আর ওই না দেখে পবিত্রা পেয়েছে খিদে, তাই চিড়ে ভাজা কাটছে।
মাছ সর্ষে বাটা।
আহা, সর্ষে বাটা কাতলা মাছের, আর কি চাই। কি বলছিস দা, সব ফেলে দিলেন? এটা যদি আমি করতাম তাহলে তো একদম বাবার নাম ভুলিয়ে দিতেন। নিজে ফেলে দিয়েছে ভাই, দেখো আমরা করলে কি বাবার নাম ভুলিয়ে দিত? হ্যাঁ, আমার করলে বাবা বাবার নাম বলে দিত।
আমাদের করলে আমাদের দোষ।
বাঁধাকপি চলে গেল, একটু একটু করে দেয়, জায়গা হয় না তো।
এটা দেখ কমে আবার কোথায় চলে যাবে।
হুম, এই যে মা কিন্তু এবার থালাটা কিন্তু দিয়ে দিল চাপা। কতক্ষণ থাকবে মা মোটামুটি?
এ এক্ষুনি পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট লাগবে। এই যে মাছ হচ্ছে তোড়া মাছ। কি কি যাচ্ছে ওপরে মা?
এটা টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে।
ওকে, একবারে সব মিক্সার গ্রাইন্ডারে মেরে দেওয়া আছে, সব দিয়ে একবারে।
হুম, আর এই মাছটা কাটা কাঁচা, মাছটা কাঁচা।
কাঁচা মাছ করবো নাকি?
হ্যাঁ, এটা কাঁচা করলেই ভালো, না ভেজে করলে শক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আর এইটুক রাখলাম, ওইটা ভাজবো।
মানে ব্যাপারটা হচ্ছে এই মাছটা কিন্তু আলাদাই মাছ, আমি তোমাদেরকে শেয়ার করে দিই। এই মাছটা সবাই খায় না, আমি জানি, অনেকে নাম জানে না, এটাও সত্যি কথা। কিন্তু এই মাছটা পাকাল মাছ কেউ বলে, কেউ বলে কি কি তোড়া বলে,
পাকাল বলে তোরা, কেউ বানের বাচ্চা বলে, বান ঠিক না, এটা
অনেক রকম। লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে। কিন্তু এই মাছটা কিন্তু যারা একবার খায় তারপরে থেকে তারা আবার বারবার খেতে চায়, এটুকু আমি শিওর।
খুব স্বাদ। এ মোটা হয় একটু মোটা।
মানে দু পাঁচ বছর আগে মনে হয় খেয়েছিলাম লাস্ট।
হ্যাঁ, দু পাঁচ বছর।
হ্যাঁ, লাস্ট ভোলা কাকার বাড়িতে,
এ মা, বাবা কত বানালো কি ছেলে, সেটা তো পোস্ত দিয়ে বলা খাওয়া করেছিল বাবা এনেছেন।
ভোলা কাকার বাড়িতে তো লাস্ট খেলাম, তো লাস্ট ওটাই তো শেষ।
হ্যাঁ, কি বলে বাবাই না জানে।
আমার মনে পড়ছে না ভাই লাস্ট কবে খেয়েছি, আমার মনে পড়ছে না। তেল চলে গেল, এখানেও তেল চলে গেল, তাহলে মনে করো কতদিন আগে খাইছি, মনেই পড়তেছে না।
কি
চলে যাচ্ছে জিরের গুঁড়ো। এই যে এবার চলে গেল হলুদের গুঁড়ো। এই যে চলে গেল পরিমাণ মতন লবণ।
খুব কাটা মাছটা
তো কাটা বাটা শুদ্ধ খেয়ে নেবো একদম চিবিয়ে চিবিয়ে
বাবা, একদম পুরো ধুলাম কি করে বলতো, খুব কষ্ট করে ধুয়েছি, ওই যে চিনি কাগজ দিয়ে।
এরকম করে। তো জানো এটা কিন্তু পুরো এই মাছটা জীবিত ছিল জানো, একদম জ্যান্ত মাছ।
জীবিতই তো ভালো, এগুলো তো জীবিত।
ও বাস সুন্দর লাগছে। চলে যাচ্ছে কিন্তু মাছটা একবারে। তোরা মাছ, তোরা মাছ, তোরা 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 দুল তোরা মাছ, তিল তোরা
এর মধ্যেই আলু দিয়ে দেবো,
তোরা মাছ চুরা লিয়া তুমনে জো দিল কো।
এটা দিয়ে ভাজলাম।
এই আলুগুলো মা বড় মাছের আলু, এই ছোট ছোট আলু হবে,
এ এরকম ডুম ডুম করে কাটে, তুই লম্বা বললি, তুই তো লম্বা বললি বলে আমি লম্বা কাটলাম।
ডুম ডুম করে কাটতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, লম্বাই কাটবে, এত মোটা হবে না সেটা।
আরে
এই রান্না শেখাবো আর কত আমি বুঝি না, আমি এত বড় হয়ে গেছে রান্না শেখাতে পারছি না।
সেটাই তো,
কিন্তু ছোট ছোট এই আলুগুলো এ একটা থেকে দুটো হবে, সে তো আমি জানি চাটবো, তার জন্য তো কিনে নিয়ে এসেছি।
এই যে চাটবি চাটবি
হুম, আমি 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 যদি না ইচ্ছা করে আমি আনবো মাছ, তোমরাই বলো তাই না?
বলেছে কে? আমি বলেছি বলে তো যে এই মাছটা আনবি।
কচি করে এই যে একটু জল চলে যাচ্ছে, এবার কিছুক্ষণ পরেই
জল বেশি হবে
এটা তো রসা রসা কষা কষা মশা মশা চষা চষা হবে ব্যাপারটা। এই
বাবাকে এখান থেকে তুলে দেবো দুটো মাছ।
বাহ, আহ সবে তোলা হলো, সাত মিনিট আট মিনিট পর মাছের মাথাগুলো চলে গেল।
দেখ কত মাথা, দেখ
বাহ, আমাদের মাথাগুলোও বড় বড় আর মাছের মাথাও বড়, স্বাভাবিক, অস্বাভাবিক নয়। এই যে ভাঙা হচ্ছে মাছের মাথাগুলো ভাঙা হচ্ছে, ওই দেখো ওই দেখো, রুই কাতলা রুই কাতলা রুই কাতলা দেবেন দেবেন।
রুই কাতলা দুটোই আছে।
এই যে ওর ভেতরে চলে যাচ্ছে একটু গরম মশলা, একটু জল জল হয়ে গেল না মা, মাখা মাখা হলো না?
মাখাই তো, না হলে টেনে নেবে। সবে কি দিয়ে ডাল করিনি তো।
ও তাই তো দেখছি বুদ্ধি আছে। গরম মশলা চলে গেল ওইদিকে, আর এইদিকেও কিন্তু একটু গরম মশলা চলে যাবে।
ধনে পাতা,
ঘি দেওয়া না বাঁধাকপিতে আজকে?
হ্যাঁ দেবো দেবো,
কেন মাছের মাথা আছে আবার ঘি দেওয়া কেন?
হ্যাঁ হ্যাঁ গন্ধটা বেরো ইয়ে হয়
মানে সব একসাথে দেওয়া তাই তো? দেখো যেটা ভালো হয়। সব কিছুতেই ধনে পাতা চলে যায়, সব কিছুতেই,
শীতকাল তো একটু ধনে পাতা ভালো লাগে।
সব সব কিছুতে তাহলে ধনে পাতা কিন্তু যায় না ভাই, এটা ফালতু।
আরে এ তো ধনে পাতা ভালো লাগবে খেয়ে দেখ।
সব মাছের মধ্যে ধনে পাতা দেবে, সব তরকারিতে ধনে পাতা দেবে, না খাওয়ার জন্য না, সব এটা তো যায় কি
ধনে পাতা খাস তো তুই? হ্যাঁ যাই যাই বলেই তো দিলাম।
মানে যাওয়ালো গেলেই যায় নাকি?
হ্যাঁ
তারা ফেলেছি। তোরা মাছ একদম রেডি, হুম আনকমন মাছ কিন্তু।
ভাঙবে না দেখিস,
কি
দাম বেশি না, ওই জন্য আনকমন মাছ।
এদিকে বাঁধাকপি রেডি চলে গেল ঘি।
ঘি দেবো
বন্ধুরা গন্ধ তো শোকাতে পারছি না, কি যে দারুণ গন্ধ এসেছে মাছের মাথা দিয়ে এই বাঁধাকপিটার, মানে পুরো পাড়া শুকতে পারছে, কিন্তু লজ্জায় কেউ বলতে পারছে না যে তোর বাড়িতে এসে একটু খাবো, তাই না?
তাহলে আমি রাখ দিয়ে আয়। শেষ হয়ে গেল বলো।
এই যে চলে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেডি। কিছু করে লোভ লাগছে কার কার, তাড়াতাড়ি কমেন্ট সেকশনে যাও আর কমেন্টটা করে দাও। হ্যাঁ লাইকটা করতে ভুলবা না কিন্তু, বলে দিলাম। আচ্ছা এই যে চলে গেল লোটে মাছের মধ্যে আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। হ্যাঁ
আর কটা নেবো না, এইটুকুই থাক, বেশি খাওয়া ভালো না।
কম খাওয়া ভালো এটা বলছো?
নেবো কি আর কটা? আমি ভাজবো আজকে, এটা ভাজবো।
থাক এটা এই এইটুকুই চলুক।
হুম এইটুকুই থাক।
মতন একটু মাছ চিনিও কিন্তু দিয়ে দিচ্ছে, এটা দেখাতে বারণ করছিল কিন্তু আমি দেখিয়ে দিলাম। যারা চিনি খায় তাদের জন্য তো কী হবে, তারা কিন্তু চিনি দেখাবে না। একটু হলুদ চলে গেল পরিমাণ মতো, চলে যাচ্ছে কিন্তু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন চলে যাবে লবণ। সবাইকে বলে দিই আমাদের কিন্তু এইবার দু হাজার ছাব্বিশে পিকনিক হতে চলেছে ফুডি গ্রেটে। দু হাজার পঁচিশে আমরা পিকনিক করেছিলাম, কিন্তু সাকসেসফুল পিকনিক হয়েছিল। আমরা ভেবেছিলাম কুড়ি তিরিশ জন মানুষ হবে, কিন্তু হয়ে গেছিলো একশো জন পার। এবং অনেক মানুষ বলেছিলেন যে পিকনিক নেক্সট টাইম করবোই করবো। আমরা পিকনিক কিন্তু করতে চলেছি, ডিটেলসটা বলে দেবো। কারা কারা পিকনিক করতে আগ্রহী অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, জানাতে ভুলবেন না। কিন্তু পিকনিক কিন্তু এবার ফুডি গ্রেটের হচ্ছে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের শেষের দিকটা করেই চেষ্টা করবো আমরা। কিন্তু এইবার চলে যাচ্ছে মাঝখানে
এটা ভাজা খাবো, ভাজা।
ও মা, দারুণ গন্ধ বেরিয়ে গেছে তো।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও লোটে ঝালি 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 ঝালি।
এটা ভাজা ভাজা,
ও হেভি লাগবে মা, এটা হেভি লাগবে। এটা ভাত দিয়ে মাখবা নাকি?
গরম গরম। হ্যাঁ বল না তোমার খা।
হ্যাঁ না, লোটে
আজকে লোটে করলে কেন?
করিনি, দু তিনটে চারটে পাঁচটা মাছ একটু খাবা।
একটুখানি করেছে আছে। বাহ, আবার নিজের জন্য করেছে।
হ্যাঁ, ওই যে যাবি,
কি বলবো, এত দারুণ গন্ধ বেরোচ্ছে গো বন্ধুরা, অসাধারণ।
ভাজা তরকারির থেকে ভাজাই ভালো লাগে।
আরে লোটে গেলে পটকে যাবি, তখন তোকে কে তুলবে রে?
তুমি তো যেমন পটকে গেলে কেটে নে তুললো রে।
আমি আর কি করব রে, লোটে গেলে পটকে যাবি।
কালকে বাবা মাথা গরম করেছে তো অনেকে ভাবছে যে দোল খাচ্ছে, কত রকমের।
যাই হোক, কচি করে রান্না কিন্তু এখানেই কমপ্লিট।
আর।